দুইটা পারপাসে এসেছিল, একটা হচ্ছে ফাংশনাল এবং আরেকটা হচ্ছে অ্যাস্থেটিক। আসলে সিদ্ধান্ত নেই যে আমরা একটা Endoscopic Sinus surgery করব, যেটাকে আমরা ফেস বলি, আর বহিরংশের যে নাকের যে অংশটার পরিবর্তন সেটাকে আমরা রাইনোপ্লাস্টি বলি। সেই রাইনোপ্লাস্টি অপারেশন সিদ্ধান্ত নেই। নাকের উপরেও ওর একটা প্লাস্টিক ছিল, আমরা তাকে রাইনোপ্লাস্টি অপারেশন করি। ওর মুখ থেকেই আমরা শুনতে চাবো আসলে এই অপারেশনের পরে ওর কেমন লাগছে।
It's been like two weeks আমার সার্জারি হয়েছে and it's really uh, making me feel much better about myself, not only in terms of the aesthetics but also um, health wise. আমি এখন ভালো ব্রিথ করতে পারতেছি, সব দিক থেকে it has been great. The surgery, post surgery experience, um, hospital support, doctor support, doctor সবসময় আমার ফোন দিয়ে সাপোর্ট করছে। So it's been great. Thank you, doctor.